বিমা শক্তি রাজা আমি, এমন কোন প্লেয়ার আছে আমার হাত থেকে বাইচা যাব? একেটা রিকয়েল করতেছে, দাঁড়াও একটা মেডিকেট আমি কইরা নই। কে রে ভাই পিছন থেকে এসে পিছন মাইরা দিলি? আরে ভাই এগুলো কোনো ব্যাপারই না, আমি একবার মরছি তা থেকে এসে আবার রিভাইভ হয়ে চলে আসছি সোলো ম্যাচ ভাই। আমি এই হাগলুরে না মাইরা কোনো কথা নাই, আমারে ভাই মারছে বিমা শক্তির কিং ভাই আমি, আমারেও মাইরা দিছে, মান সম্মান তো আমার শেষ। এই হালার পুতের দ্বারা আগে মাইরা নই। এই তো ম্যাক্স সেভেন টিপ দিয়ে দিয়ে একদম বাংলা দাদা ডাউন করে দিছি ভাই। এনিমি কি নির্লজ্জ দেখতে পারছো, এখানে আবার সোলো ম্যাচে আসছে, আবার তার সাথে আবার দেখতে পারছো দিমিত্রি আর সোনিয়া নিয়ে আসছে। তো এইগুলা কি আমার সামনে টিকতে পারবো? আগে বিমা শক্তিতে যে কটা এনিমি নামছে সব কটা এনিমি টুনটুনি খাওয়াবো, তারপরে বাদ বাকি যে এনিমি গুলো আছে ওইগুলারে মারবো। তো দেখতে পাচ্ছ এক haglu আমার সামনে ভাই পার্টিশন করতেছে, মুভমেন্ট দেখাইতেছে। তো ওরে দ্বারা আগে মাইরা নই, তো অলরেডি দিয়ে দিছি আর কোপাইয়ে পার্টিশন করলে লাভ নাই। এদিকে আবার গাড়ি নিয়ে কে আসতেছে বুঝতে পারতাছি না। হাই রে হাই, দেখতে পাচ্ছ সরাসরি ডাইরেক্ট রাশ করে দিছে। তো বাতিজা আসো, আরে বাইরে ভাই সরাসরি রাশ করতেছে, আমি যাই দাঁড়াই, ও যদি উঠে তাহলে ম্যাক্স সেভেন দিয়ে একদম বাংলা দাদা ধরে মাইরা দিব। কি রে ভাই উপরে আসে না কেন? ও মনে হয় এদিকে আসবো না। এ হে বাতিজা দেখা যায় পিছনের দিকে আমার মারার চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নাই। আমি বিমা শক্তির রাজা ভাই বলছি একবার, সব হাগলুদের মেরে চলে আসলাম পিকে। আর এখানে আসতেই দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে একটা haglu দেখতে পারতাছি। তো এই হাগলুর দ্বারা মাথার চাঁদ একদম দিন ফাটাইয়া বাতিজা দেখি আমার দিকে আসতেছে, ভয় পাইছি। আসো বাতিজা, দিয়ে দিলাম একদম মাথা লাল কইরে। ও কি ভাই সামনে আসতে দিকে এক haglu ডপের মধ্যে হাঁকতেছে। তো এই হাগলুর তো খবরই আছে আজকে। haglu তোর দ্বারা হাগাটা আমি বের করছি, তো হালকা পাতলা কিছু ড্যামেজ। হাই রে হাই, কি একটা মুভমেন্ট দেখাইলাম। এনিমে তো নিশ্চিত এই মুভমেন্ট দেখে ভয় পাই গেছে গা। আর ভয় পাও না কে, আমি ভাই হচ্ছি বটলা পুরো, আমার মুভমেন্ট যদি না থাকে তাহলে কি এনিমি মারতে পারবো? আর আমার গেম প্লে কিরকম তোমরা তো জানোই। দাঁড়াও এই শালার প্রতি আবার প্যাক করে ফেলাইছে, দেখতে পাচ্ছ ডরের ছুড়ে। তো এখানে গ্রেনেড একটা কুক করে একদম ভিতরে মাইরা দিব। বলে কি ভাই এখানে তো শালার প্রতি আবার স্কেলার মাইরা দিছে, এবার শালাই বাইরে গেছে, তো সমস্যা নাই। দাঁড়াও একে আজকে মাথার চান্দি টান্দি একদম খুলে দিব। ভাই আমি হচ্ছি বটলা পুরো, আমার সামনে এই সমস্ত এনিমি টিকতে পারবো? কিভাবে রাশ দিতে হয় দেখো। কি রে ভাই সামনে পিছিয়ে দুই মিনিট মারতাছে, মাইন কাছিয়ার মধ্যে পড়ে গেছি। আর ল্যান্ড মাইনে ফিট করছে ভাই, একবার খালি বের হতে দিয়ে এখান থেকে। তারপরে আমি বিষয়টা দেখতাছি হালার পুতে করে এই তো দাঁড়াই দিছে, হালার মাথা একদম ফাটাইয়া দিমু। কি রে ভাই বডি ট্যাপ লাগে কে? আর যাই হোক বটলা পুরো তো ভাই ওগুলো কোনো বিষয় না, আমাদের কিল পাইলেই হয়েছে, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। হাই রে হাই, কোন শালার পুতে আবার এসে পড়ছে। হাত পাড়ির মধ্যে পড়তে পড়তে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল, কি যে করবো। এই হালার পুতের দ্বারা আগে মাইরা নই। বাইরে ভাই যে ড্র্যাগ করছিলাম আমার মাথার চান্দি ফাটা গেত যদি খালি মাথা এম হইতো। তারা ভাই বটের আগে রাশ দা মাইরা নই, আমার গায়ে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। দাঁড়া তোর মাথা যদি না ফাটাইছি রে ভাই, আয় তুই, তোরে আমি খুঁজতাছি। বাতিজা কত বড় পুরো প্লেয়ার হইছিস দেখে নই, দিয়ে দিলাম একদম চাকনি আড্ডি ফাটাইয়া। আর ভাই দেখো কাণ্ড শুধু, এখানে একটা মারতে পারি না, এদিকে আরেকটা দেখতে পাচ্ছ মনস্টার টাক নিয়ে আসে, আবার উপর থেকে এক ভাই মারতাছে। হাই রে হাই, কোন জামু আমি তো কিছুই বুঝতে পারতাছি না। দাঁড়াও রাশ দা এক শালার পুত্রের আগে মাইরা নই না, মারা আমার কাছে কোনো ব্যাপারই না।